বছর ঘুরলেই লোকসভা নির্বাচন, তাই নজর তো সেদিকেই থাকবে। লোকসভা ভোটকে কেন্দ্র করে প্রস্তুতি এখন তুঙ্গে। ছয় ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উড়ে গেলেন উত্তরবঙ্গে। সাত ডিসেম্বর পারিবারিক এক বিশেষ বিষয় নিয়ে তিনি ব্যস্ত থাকবেন। তারপর থেকে তিনি সারবেন একাধিক কর্মসূচি। দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং বানারহাটে সভা করবেন তিনি।
পরিবারের সাথে একটা বিয়ে হচ্ছে পাহাড়ি মেয়ে, যে বিয়ে করছে সেও ইয়াং ছেলে ডাক্তার, এবং যে যাকে বিয়ে করছে সেও ডাক্তার, দুজনেই বন্ধু। কিন্তু মেয়েটা পাহাড়ি মেয়ে, কাজে পাহাড়ের সাথে সমতলের যে একটা রক্তের বন্ধন এবং হৃদয়ের বন্ধন, সেই বন্ধনে আবদ্ধ হচ্ছে বলেই আমি কোনো পারিবারিক অনুষ্ঠানে থাকি না, আমি কালকেও থাকবো না, কিন্তু আফটার ম্যারেজ ওরা আমার কাছে আশীর্বাদ নিতে আসবে, এইটুকুই আমার প্রোগ্রাম। কালকে আমি পরশুদিন কার্শিয়াংয়ে প্রোগ্রাম করব, কারণ কার্শিয়াং থেকে কার্শিয়াং, কালিম্পং, দার্জিলিংয়ে মিরিকের অনেক প্রোগ্রাম, অনেক কিছু দেওয়ার আছে, সেগুলোকে আমরা বিতরণ করব। তারপরে আমি ন তারিখে হাসিমারা বাগডোগরায় ফিরে এসে হাসিমারা হয়ে আলিপুরদুয়ার যাব। দশ তারিখে আমার আলিপুরদুয়ারে মিটিং আছে। আলিপুরদুয়ারে মিটিং করে এগারো তারিখে আমি চলে যাব বানারহাটে, ওটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে পড়ে। বানারহাটে আমার ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আছে। আমি বানারহাট করে আমি এগারো তারিখে উত্তরকন্যায় ফিরে আসব। উত্তরকন্যায় ফিরে এসে বারো তারিখে আমি শিলিগুড়িতে প্রোগ্রাম করব, মাটিগাড়া, শিলিগুড়ি এসব নিয়ে প্রোগ্রাম করে আমি ওই দিনই ফিরে আসব। অর্থাৎ আমি চারটে জেলা কভার করতে যাচ্ছি।
ইন্ডিয়া জোটের বৈঠক পিছিয়ে যাওয়া নিয়ে এদিন মুখ্যমন্ত্রী জানান, তামিলনাড়ুতে যা বৃষ্টি হয়েছে আমরা ওদের নিয়ে চিন্তিত। রাহুল ফোন করে বৈঠকের ব্যাপারে বলেছে, সবাই ব্যস্ত, আমরা দ্রুত বৈঠক নিশ্চয়ই করব।
देखो तमिलनाडु में कितना बारिश हुआ, डिजास्टर को तो आपको डिजास्टर का टाइम में कोई नहीं छोड़ सकता है ना। The I am really we are we are concerned about Tamil Nadu and we have already sent our condolences, and if they will need any require any help from us, we are ready to do it. So if there is any disaster, then the chief minister cannot uh, leave the place. They have to stay there. And I was not informed also earlier, but day before yesterday Rahul ji phoned me and he told me about the meeting. Then I said, you uh, just nobody told me and I do not know. So because I have I had my program, and also uh, for other chief minister also, sometimes they are also busy if they don't know the program before seven days ago or ten days ago. But we'll be meeting shortly whenever they will decide. So don't worry for that.
এছাড়াও এদিন বিমানবন্দরে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে উত্তরপ্রদেশের প্রসঙ্গ টেনে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী।
উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি জব কার্ড का नंबर अगर वो फॉल्स है, ভুয়ো আছে, तो उसको बारे में रूरल डिपार्टमेंट कोई एक्शन लिया? उसको बहुत सारे रुपया दे गया, तो हमारा क्यों एक सौ दिन का काम में जो काम किया उसको रुपया क्यों स्टॉप कर दिया? ग्रामीण विलेज रास्ता का रुपया नहीं दिया, आवासन का रुपया नहीं दिया, मिड डे को मिड डे मील का भी ऐसा ही कर रहे हैं। हेल्थ मिशन का भी बोलता है कि हम आपको हमारा कलर बनाना पड़ेगा, नहीं तो हम रुपया नहीं देंगे। ये क्या है? ये क्या जास्ती है? ये ठीक नहीं।
এর পাশাপাশি এদিন তিনি কেন্দ্রীয় সরকারকে সরাসরি পকেটমার বলেছেন।
শুনুন, এগুলো শুনতেও খারাপ লাগে। যারা পকেট মার তারা বেশি পকেট মার পকেট মার করে চিৎকার করে। ওরা সবচেয়ে বড় পকেট মার। আজকে দেশের মানুষের পকেট সবচেয়ে বেশি কেটেছে ওরা। বলুন না, নোটবন্দি থেকে শুরু করে পনেরো লাখ টাকা অ্যাকাউন্টে দেবো থেকে শুরু করে কোভিডের সময় ফ্রি রেশন তো চলতো, কিছুদিনের জন্য দেওয়া হয়েছিল, আবার বন্ধ করে দিয়েছিল কেন? আর আমাদের এখানে তো অলরেডি সব মানুষ ফ্রি রেশন পায়। সুতরাং আমাদের এখানে তো আমরা সব মিথ্যে কথা বলি না, আমরা যেটা কন্টিনিউ করি সেটা কন্টিনিউ করি। ওরা ইলেকশন আসলে কিছু কথা বলে, তারপর ভাওতা দেয়, उसका बाद नहीं देता है। चुनाव का टाइम में कुछ कहते हैं और चुनाव चला जाने का बाद और कुछ कहते हैं। We are not like that. সেই জন্য they have already sent so many teams, let them send so many teams. They are coming because to uh, give the political food to B J P workers, nothing else.
পাখির চোখ এখন লোকসভা ভোট। এখন দেখা যাক উত্তরবঙ্গ সফরে গিয়ে কতটা মন জয় করতে পারে তিনি সেখানকার বাসিন্দাদের।